আপনার মা?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আসুন।
বসুন।
Thank you.
তুমি ওকে ভেতরে নিয়ে যাও।
কোথায়?
তোমার বেডরুমে।
আসুন।
যা।
Good evening.
Evening.
চিনি ক চামচ?
এক চামচ।
আমি দুই। কয়েকদিন প্র্যাকটিস করেন দুধ ছাড়া, দেখবেন শুধু লিকার তুলনাহীন।
আমার মনে হয় প্রসঙ্গে যাওয়া যাক।
হ্যাঁ,
Thank you.
রনির সাথে আমার ব্যবসা হয়নি, এটা তো হতেই পারে, but still we are friend. তখনও বন্ধু ছিলাম, এখনও। সম্পর্ক তার একদিনে হয় না, একদিনে যায়ও না। রনি আমার কিছু বিজনেস সিক্রেট জানে। আমার ধারণা ওগুলো বলে দিলে আমার ক্ষতি হবে। আমি খবর পেয়েছি ওগুলো বলার চেষ্টা করেছে। ভ্যাটের লোকজন যে কোনো সময় আমার অফিস হানা দেবে, ব্যাংক, কাস্টমস, এটসেট্রা এটসেট্রা। আমি ভীষণ কষ্ট পেয়েছি, কিন্তু তাই বলে আমি তো কখনো ওর সিক্রেট আপনাকে বলতে যাইনি।
ওর সিক্রেটটা কি?
তওবা তওবা।
আচ্ছা ঠিক আছে, বলতে হবে না।
কিছু কিছু অবশ্য বলা যায়।
I am not interested.
You are simply great.
প্রসঙ্গে আসা যাক।
ও হ্যাঁ, রনি বলে আমি নাকি ওর টাকা মেরে দিয়েছি। আমি অনেকবার তাকে সে টাকার হিসাব দিয়েছি, ও কিছুতে সেটা মানতে রাজি নয়। ঠিক আছে, তবুও আমি কিছু দেব, কিন্তু ও যত বলে ততটা তো আমি পারবো না। তাই টাকার অঙ্কটা আপনি স্থির করে দেবেন। মানে আমি আপনাকে সালিশ মানছি।
তাহলে তো আমাকে ওর সাথে কথা বলতে হবে। ও আর আপনি সামনাসামনি হলে আমি সিদ্ধান্ত নিতে পারবো।
আসলে আপনি গ্রেট। না না, you are the best. কিন্তু আমরা দুজন সামনাসামনি হলে এমন কিছু ব্যাপার, এমন কিছু ঘটনা চলে আসবে যে আপনি কষ্ট পাবেন, আপনাদের দাম্পত্যে চির ধরবে।
কষ্ট পেলেও আমি মেনে নেব।
এছাড়া আমার আর কোনো উপায় নেই।
আমি রাজি, আপনি ওকে খুঁজে বের করুন, যখন যেখানে বলবেন হাজির হয়ে যাব। তবে এই প্লেসটাও খারাপ না।
আসলে রনি যে কোথায় আছে আমি ঠিক জানি না, ওভাবে ওকে আমি খোঁজ করিও নি। এখন ওকে খুঁজে বের করতেই হবে।
আরেক কাপ চা হোক, নো মিল্ক নো সুগার।
কেমন আছেন?
আপনাকে না বললাম এখানে আমার সাথে কথা বলবেন না?
হাত ধরা যাবে না?
আপনি কি?
আপনার ভক্ত।
আমি ধন্য।
শুধু একটা প্রশ্ন করব,
একটার বেশি হলে কিন্তু চর খাবেন।
তাহলে দুটো করব।
তাহলে একটা চর।
ডান।
বলুন,
বেলাল সাহেবের স্ট্র্যাটেজিটা কি?
তার কি স্ট্র্যাটেজি আমি কি করে জানব?
আপনার বাসায় মিটিং হচ্ছে, আপনি আজ করতে পারছেন না?
না,
দ্বিতীয় প্রশ্ন, উনি কেন আলোচনায় বসলেন?
সেদিন সত্যি ভ্যাটের লোকজন আমাদের অফিসে হানা দিয়েছিল।
বলেন কি?
বসের ধারণা কাজটা আপনার বাবার, তাই একটু ভয় পেয়েছেন।
তাই নাকি? নেন মারেন।
চটটা ভবিষ্যতের জন্য জমা রাখলাম।
তাহলে দুটো জমা রাখেন, আমি আরেকটা প্রশ্ন করি।
আমি বলছি আপনি প্যাট প্যাট করলে আমার অসুবিধা হবে।
প্রশ্নটা খুব ছোট।
উফ,
ভ্যাটের লোকজন কি সেদিন কিছু খুঁজে পায়নি?
পাইনি।
তাহলে কি he is mister clean? একটা রহস্য আছে, তাই না? ফাইলগুলো কি আপনার কাছে?
আপনার কখন আসার কথা?
আরো সকালে?
হ্যাঁ।
সাইকেলে পাম্প ছিল না।
আপনার পাম ঠিক আছে তো?
আমার পাম্প মানে?
মাথা।
ঠিক আছে। তুমি কি করো? কাকতারুয়া বানাও?
না,
তাইলে
বলা যাবে না, সিক্রেট।
শোনার দরকার নাই। কি জন্য ডাকছো বলো?
আপনি তো সারাদিন লোকের সাথে ভকর ভকর করেন, তাই কিছুই মনে থাকে না। এটা ধরেন,
কি
খুলে দেখেন।
এইখানে?
হ্যাঁ,
জীবনে এই প্রথম, খুব ভালো লাগতেছে।
বুঝতে পারলাম না
এইটা আমি এখানে পড়তে পারবো না,
কি বলতাছেন।
এটা আমি নিয়ে যাই
কোথায়?
নিভৃত কোনো জায়গায়। জীবনের প্রথম চিঠি তো, তাই।
হে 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 হে, যান। আপনার সাইকেল। পড়া শেষ?
হ্যাঁ।
বুঝতে পারছেন?
না।
আবার পড়েন।
কুমিকে তাড়ানোর জন্য কি কি করতে হবে? এক, শক্ত হতে হবে।
শক্ত কি নরম কি বুঝেন না?
হ্যাঁ।
বলেন, শক্ত জিনিস কি?
লোহা।
আপনি হাতি বুঝছেন।
তাহলে এই শক্ত জিনিসটা কি?
ব্যক্তিত্ব।
আমার কি ব্যক্তিত্ব নাই?
সেটা আপনি ভালো জানেন।
জিনিসটা আমার আছে।
খুশি হইলাম।
তুমি চিন্তা করো না বাজান, আমি যতদিন থাকবো না বুলা তোমাকে দেখে রাখবে। বুলা আছে না? তুমি যাও, বুলা বাসা একলা আছে, ও ভয় পাবে।
আল্লাহ ভরসা মা।
দাঁড়াও, রাজ কোথায়?
আমি জানি না,
তুমি জানো না মানে?
আমি ওর খোঁজে এসেছি,
দেখো, আমার সাথে বেশি চালাকি করবে না।
বিশ্বাস করেন।
তুমি যাও, আমি দেখছি। বসো, বলো।
রাজ দুদিন আগে ঢাকায় রাগ করে চলে এসেছে,
কেন
আমার সাথে ঝগড়া করেছিল।
ও আসেনি?
আপনি যদি একটু খুঁজে দেন।
ওর ব্যাপারে আমার কোনো আগ্রহ নেই।
আপনি আমাদের উপর রাগ করেন না বাবা। আপনি আমাকে এই বারটি সাহায্য করেন, আমি আর কোনো দিন আসবো না।
ও কিছুদিন আগে আমার কাছে এসেছিল, এসে বলল আমি যেন তাকে ত্যায্যপুত্র করি।
কেন?
ওর নামের সঙ্গে আমার টাইটেল থাকায় ওর নাকি পিয়নের চাকরি হচ্ছে না।
আমি এখন কি করব?
বাড়ি চলে যাও,
ওকে না নিয়ে যাব না,
তাহলে পথে পথে খুঁজে বেড়াও।
তাছাড়া উপায় কি?
এই কে আছিস এখানে? নাস্তা দে।
মাফ করবেন, আমি কিছু খেতে পারবো না।
আমাদের উপর অভিমান করো না।
কার উপর অভিমান? কার উপর অভিমান করব বাবা? আপনজনের উপর অভিমান হয়, কেউ বন্ধু হলে ঝগড়াও হয়, আত্মীয় হলে হিংসা হয়, কিন্তু আমরা তো আলাদা। আমিও আপনাদের কেউ না, আপনারাও আমাদের।
বেশ গুছিয়ে কথা বলো তুমি, কিন্তু তোমার ভাবনা চিন্তা অগোছালো।
যেমন
সত্যি কথা শুনবে?
বলেন,
বামন হয়ে চাঁদ ধরতে চেও না।
ব্যর্থ হব?
হ্যাঁ,
বড় জিনিস চেয়ে ব্যর্থ হওয়া ভালো।
বোকারা তাই ভাবে,
চাঁদের দিকে হাত বাড়ালে চাঁদকে ধরা যায় না সত্য, কিন্তু চাঁদের আলো যে বুকে এসে লাগে সেটাই বা কম কি?
চাঁদের আলোয় পেট ভরে না।
এক একজনের পেটের মাপ এক এক রকম।
আমি তোমার সঙ্গে তর্ক করতে চাই না।
বাবা, আমি এক্ষুনি চলে যাব, আপনি কি ওর একটা ছবি দিতে পারবেন?
কি করবে
পেপারে দেব।
তুমি? আমাদের মান সম্মান নিয়ে খেলা করো না।
তাহলে আপনি বলে দেন ওকে আমি কিভাবে খুঁজে পাবো?
তুমি পুলিশের সাহায্য নিতে রাজি আছো?
জি, কার কাছে যাব?
আমি চিঠি লিখে দিচ্ছি।
আমি বলছি আপনি প্যাট প্যাট করলে আমার অসুবিধা হবে।
ভ্যাটের লোকজন কি সেদিন কিছু খুঁজে পায়নি?
পাইনি।
তাহলে কি he is mister clean? একটা রহস্য আছে, তাই না? ফাইলগুলো কি আপনার কাছে?
এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে। বাহি
কি হলো, থামলে কেন? অর্চি কই?
অর্চি কলেজে। আচ্ছা তুমি বলো তো, তোমার ফোনটা বন্ধ কেন?
আমার ফোন সিজড।
সিজড মানে?
মানে মা আমার ফোন কেড়ে নিয়েছে।
বলো কি? তাহলে এখন কি হবে?
কি আর হবে, আমি এসে এসে দেখা করব।
আমি দোয়া করি তোমার মা যেন তোমার ফোনটা ফেরত না দেন।
আমার সাথে দেখা করার এত শখ?
হুম।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এবার বলো তো তোমার বাড়ির অবস্থা কি?
একই রকম।
হুম, বাবা ফেরেনি? আরে ইনি তো দেখছি তোমাদের সবাইকে পাগল বানিয়ে ছাড়বেন।
পাগলামি অলরেডি শুরু হয়ে গেছে।
মানে?
টাগ অফ ওয়ার বোঝো?
হুম।
মা আর ভাইয়া হচ্ছে একদিকে, দাদু হচ্ছেন তাদের প্রতিপক্ষ,
ও, আর তুমি?
আমি মাঝখানে।
তা যুদ্ধটা কি নিয়ে?
ভাইয়া চায় মা বেলালের সঙ্গে বসে ব্যাপারটা সেটেল করুক, কিন্তু দাদু চান না যে মা এসব ব্যাপারে নাক গলান।
কেন?
আমাদের বংশের মেয়েরা শুধু রান্না করে, অফিস করে না।
তোমার দাদু কি কানা? উনি দেখেন না যে এটা উইমেন লিবের যুগ?
তুমি আমাদের স্বাধীনতা বিশ্বাস করো তো?
হ্যাঁ করি।
ধরো আমি যদি ব্যাংকে যাই, বাবার টার্ম লোনটার মেয়াদ বৃদ্ধির জন্য চেষ্টা করি, তুমি আমাকে যেতে দেবে তো?
আমিও সঙ্গে যাব।
কেন? আমার উপর ভরসা নেই?
আচ্ছা, আমরা দুজনে যদি একসাথে যাই তাহলে কি শক্তি বেশি হয় না কম?
বেশি।
হুম, তাহলে আপত্তি করছো কেন?
আমি চাই না তুমি এসবের মধ্যে জড়িয়ে পড়ো।
কেন?
তোমার লেখাপড়া নষ্ট হবে।
আরে তোমার জন্য যে আমার জীবন গেল সেটা দেখো।
গেল না কি?
হুম,
যায় নাই তো?
তুমি আসলে যাবে কেমন করে?
আচ্ছা, গানটা গাও।
এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে, এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে, বাহির হয়ে এসো, বাহির হয়ে এসো, তুমি যে আছো অন্তরে, এসো আমার ঘরে। দেখো, আমি এসব কিছু চাই না। তুমি আমাকে যদি ফোন না করো রেগুলারলি, আমি আবারও পাগলামি শুরু করব।
খবরদার, তুমি এগুলো কিচ্ছু করবে না। আমি তোমাকে বলিনি যে মা আমার কাছ থেকে ফোন কেড়ে নিয়ে গেছে?
আমি জানি না, ডেইলি অ্যাটলিস্ট একটা ফোন আমাকে করতেই হবে।
খবরদার, আমার হাতে মা ফোন দেখলে মার মাথা খারাপ হয়ে যায়।
কি
ওরে বাবা, চলে যাচ্ছ?
হ্যাঁ,
না চলো।
দেরি হলে বাসায় বকা খাবো।
কি যেতে দিব?
দে
আবার আসবে কবে বলো?
তোমরা যেদিন আনবে। চলো আসি।
চল।
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ।
কেমন খেলা গেলে?
বড় ভাইয়ের সাথে ইয়ার্কি মারা হচ্ছে না? হুম,
বাবা।
Our great father is still in the office.
পড়া শেষ?
হ্যাঁ।
বুঝতে পারছেন?
না।
আবার পড়েন।
কুমিকে তাড়ানোর জন্য কি কি করতে হবে? এক, শক্ত হতে হবে।
শক্ত কি নরম কি বুঝেন না?
হ্যাঁ।
বলেন, শক্ত জিনিস কি?
লোহা।
আপনি হাতি বুঝছেন।
তাহলে এই শক্ত জিনিসটা কি?
ব্যক্তিত্ব।
আমার কি ব্যক্তিত্ব নাই?
সেটা আপনি ভালো জানেন।
জিনিসটা আমার আছে।
খুশি হইলাম।
দুই নাম্বার, কথার ভিতরে কোনো ফাঁক রাখা যাবে না।
তার পরের লাইনে যান।
তিন, অর্থাৎ কথাটা পরিষ্কার করে বলতে হবে। আমার কথা অপরিষ্কার?
তার মানে আপনি ম্যান ম্যান করে কথা বলবেন না।
আমি ম্যান ম্যান করে কথা বলি না।
খুশি হইলাম।
চার নাম্বার, কথাটা নির্লিপ্ত হয়ে বলতে হবে। বলার সময় দুঃখী দুঃখী চেহারা করা যাবে না।
আপনি যদি তারে কাঁদতে কাঁদতে বলেন তাহলে সে আবার ফিরে আসবে।
তাহলে কি আমি হাসতে হাসতে বলবো?
শুনেন, কথাটা তারে খুব ঠান্ডা মাথায় বলবেন।
ঠিক আছে।
তার আগে আপনি ভালো করে চিন্তা করে দেখেন। আপনি যদি মনে করেন লোকের কথায় আপনার কিছু যায় আসে না, তাহলে সে যেমন আছে তেমনই থাক।
তুমি কি চাও?
আপনার মনে যদি অন্য কিছু না থাকে তাহলে তার যাওয়াই ভালো।
আমার মনে কিছু নাই।
কে আপনি?
চিঠিতে কিছু লেখা নাই?
না।
আমি রাজের স্ত্রী।
আপনি মানে তুমি রাজের বউ?
জি।
রাজ আমার কাছে এসেছিল
কবে?
কিছুদিন আগে।
কাল পরশু আসে নাই?
না।
আপনি আমাকে সাহায্য করেন।
তোমার কাছে রাজের কোনো ছবি আছে? ঠিক আছে, অসুবিধা নেই, আমাদের ফাইল থেকে দিয়ে দেব।
না, পত্রিকায় ছবি ছাপানো যাবে না।
না না, পত্রিকায় দেব না, আমি আমাদের
ওয়াচারদের দেব।
বাই the way, তুমি ঢাকায় ওর বন্ধু বান্ধবদের মানে ওদের নাম জানো? আমি যে দু চারজনকে জানি তাদের কাছে খোঁজ নেব, তুমিও নাও।
আমি যে কাউকে চিনি না।
তুমি কি এখন শ্বশুরবাড়িতে?
না,
তাহলে তোমার ঠিকানাটা আমাকে দাও।
ঢাকায় আমার কোনো ঠিকানা নাই।
তাহলে আমি কিভাবে মানে তোমার সাথে যোগাযোগ করব? এক কাজ করো, তুমি কিছুদিন শ্বশুরবাড়িতে থাকো, এতে তোমারও খোঁজ নিতে।